নাগরিক আটক করা হয়েছে। আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ তাদের আটক করে। রুটিন চেকআপের সময় স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে সন্দেহভাজন একজন পুরুষ ও একজন মহিলাকে দেখতে পায় পুলিশ। তারা দিল্লিগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে, তাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে সম্পর্কে জানতে চাওয়া হয়, কিন্তু তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। পরে জিজ্ঞাসাবাদে স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক। সাথে সাথে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। বুধবার আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃতরা হল নার্গিস আক্তার এবং মেহেদি হাসান। তাদের উভয়ের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে বুধবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি।
আহ, গতকালকে আমরা উম, আহ, আগরতলা জিআরপিএস এবং আরপিএফ আমরা প্রত্যেক দিনের মতোই কালকেও আমরা চেকিং করছিলাম আহ, বিভিন্ন প্ল্যাটফর্মগুলা। তো ওই সময় এক নম্বর প্ল্যাটফর্ম, তখন আনুমানিক সাড়ে চারটা বাজে, তখন দেখলাম যে আহ, দুজন মহিলা, সরি একজন মহিলা আর একজন পুরুষ, তারা ওই ফ্ল্যাট মানে ট্রেনে ওঠার চেষ্টা করছে। তারপর আমাদের দেখে সন্দেহ হলো, তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং আহ, বললাম যে তারা কোথা থেকে আসলো বা উম, আহ, তাদের কি আইডেন্টিটি। তখন আহ, তারা প্রথমে তো বলেছিল যে তারা উম, আহ, ইয়েতে যাবে, আহ, কি বলে দিল্লিতে যাবে এবং উম, তাদের কাছে I card আছে। তো বললাম যে দেখার জন্য, কিন্তু তারা ওইরকম কোনো সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে পারেনি। তারপর তারা তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশি ন্যাশনাল। তো এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি আইপিপি অ্যাক্ট, আইপিসি এবং ফরেনার অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে আহ, প্রেরণ করা হবে।
প্রত্যেক দিন এই বাংলাদেশিরা ধরা পড়ছে, তাতে কি সীমান্তের নজরদারিতে কোনো রকম বাধা হচ্ছে নাকি?
আহ, আহ, এরকম একটা তো ব্যাপার মনে হচ্ছে। তো যদিও এ ব্যাপার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং তারাও ব্যাপারটা আহ, মানে দেখছে এবং আহ, যারা আহ, সীমান্তবর্তী যারা আহ, আমাদের পাহারাদার আছে তাদেরও হাই অফিসিয়াল ভিজিট করছে এবং তাদেরকেও দফায় দফায় ইন্টারোগেশন করছে যে কীভাবে বা কীভাবে আসলো বা দিকে আসলো, তারাও এইগুলা সবগুলা বিষয় খতিয়ে দেখছে।
কোনো রকম দালাল চক্রের মাধ্যমে কি তারা আহ, রাজ্যে এসেছে এবং কোন জায়গা দিয়ে এসেছে?
এটা তো actually for the interest of investigation এটা বলতে পারছি না আমি অন রেকর্ডে। তো নিশ্চয়ই কেউ না কারো এটাতে যুক্ত আছে, তবে ওই আমরা যেই ওইটার সঙ্গে যুক্ত আছে বা কোনো রকম লিঙ্ক আছে আমরা ওদেরকে আইডেন্টিফাই করব এবং অবশ্যই আমরা এই আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব।
যাদেরকে ধরা হয়েছে তাদের নাম কি এবং তাদেরকে আদালতে পাঠানো হবে কি রিমান্ড নিয়ে?
হ্যাঁ, তাদেরকে পাঠানো হয় আজকে রিমান্ড চেয়ে। তো এর মধ্যে একজনের নাম, যিনি মহিলা, তার নাম হলো নার্গিস আক্তার, উনি বাগেরহাট ডিস্ট্রিক্টের বাংলাদেশ বাড়ি। আরেকজন হলো মেহেদি হাসান, ওনারও বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি। তো আজকে আমাদের রিমান্ড চেয়ে আমরা মহামান্য আদালতে পাঠাবো।
কতদিনের রিমান্ড?
এটা দেখছি আমরা, আমরা আরও ইন্টারোগেশন চলছে, ওইটার উপর আমরা নির্ভর করে আমরা পাঠাবো আর কি।